হ্যালো গাইস, অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো গাড়িতে আমরা সবাই একটু মজা করলাম, ডান্স করলাম। রাত্রি যেহেতু অনেক বড়, তো এখন পানসি হোটেলে একটা ব্রেক দিছে। এখন আমরা এখানে নেমে এক কাপ কফি খাবো, কফি খেয়ে তারপর আবার গাড়িতে উঠে রওনা দিব। দুইটা লোকের কথা না বললেই নয়, একজন ছিল হ্যাপি আপু, আরেকজন ছিল রেজন ভাই। তো তারা আমাদের পুরো টিমটাকে অনেকটাই গাইড দিয়ে রেখেছিল, তো তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। তো ওনার দিকে ক্যামেরা ধরতে উনি আমাকে হাই দিল, তো অনেক ধন্যবাদ আপুকে। তো সকাল হয়ে গেছে, এখন আমরা শাহজালাল মাজারের কাছে এসে পড়েছি। এখন আমরা মাজারে যাবো দেখি। এই হলো শাহজালাল মাজার। এই ট্যুরের জিমের পক্ষ থেকে, আমাদের দুজনের হোস্টের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ওনাদেরকে। অবশ্যই এরকম ট্যুরে যাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমরা তাদের আইডি মেনশনের নিচে দিয়ে রাখবো, তো আপনারা সবাই একটু কমেন্ট বক্সে যেয়ে দেখবেন। দেখতে দেখতে অবশেষে আমরা চা বাগানের কাছে এসে পড়েছি। তখন আমরা চা বাগানে নামবো, নামে কিছুক্ষণ ঘোরাঘুরি করবো, তো আবার সেখান থেকে আবার চলে যাবো সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর। তো আমাদের সাথেই থাকেন সবাই। চা বাগানের প্রকৃতি দেখে নিজেকে নিজে হারিয়ে ফেলেছি। এতটা সুন্দর না আসলে দেখতেই পারতাম না কিংবা বুঝতেই পারতাম না। আশেপাশের চারিদিকে তাকালে সবুজ আর সবুজ। সকালবেলা এতটা পরিমাণে রোদ ছিল যার কারণে তাকানোই যায় না, চারিদিকে রোদ আর রোদ। তো আমার ভিডিও করা দেখে তো হ্যাপি আপু বলতেছেন তো আমাদেরকে একটু ভিডিও করেন, তো ওনাকে একটু ভিডিও করলাম, তো অনেকটা খুশি। হ্যাপি মানে খুশি, নামও যেমন তেমন খুশি।
Hi, it's me Happy from Chill Tourism.
চা বাগান শেষ করে এখন আমরা চলে এলাম সিলেট জাফলংয়ে। বাইরে এতটা পরিমাণে রোদ ছিল যে আসলে তাকানো যায় না, শুধু চারিদিকে রোদ আর রোদ। এত সুন্দর দৃশ্য দেখে নিজেকে হারিয়ে ফেলে।
এখন আমরা হাঁটতে হাঁটতে চলে যাব নৌকার কাছে, সেখান থেকে আমরা সাদা পাথরের দিকে রওনা হব। পুরো ভিডিও দেখার জন্য সবাই আমাদের পাশে থাকেন। ভোলাগঞ্জ সাদা পাথর এতটা পরিমাণে রোদ ছিল যা বলার বাইরে, তাকানো যাইতেছে না, চারিদিকে রোদ আর রোদ। বিশাল বড় বড় পাহাড়, কিন্তু এগুলো অনেক দূরে দেখে মনে হইতেছে ছোট, তো কাছে গেলে এদেরকে আসলে চেনা বড় দায়। অনেক উঁচু উঁচু পাহাড় হিমালয়ের সাথে লেগে আছে। আর বিশেষ একটা কথা হলো, একটা নৌকাতে 8 জনের উপরে বেশি লোক যাওয়া যায় না, তো প্রত্যেকটা নৌকাতে 8 জন করে লোক নেয়।
शिकायतें कभी न की लबों
ওয়াও, কি বিউটিফুল দেখতে, অনেকটা সুন্দর।
सहे गए सितम तेरे दीवाने हम कमाल थे, मर ही जाएंगे न रहना इस ख्याल में, जाओ छोड़ के मुझे तुम मेरे हाल पे। तेरा कसूर था या मेरा कसूर, पर टूटा तो दिल है तेरे प्यार में। तेरा कसूर था या मेरा कसूर, पर टूटा तो दिल है तेरे प्यार में। सब है कबूल सर झुका के मंजूर कर तुम्हारी।
দেখতে দেখতে প্রায় আমাদের সময় শেষ, এখন আমরা নৌকা থেকে নামবো। সাদা পাথরের কাছে এসে পড়েছি, তো সবাই আমাদের পাশে থাকেন। এখন হাঁটতে হাঁটতে যাবো আমরা সাদা পাথর দেখতে।
पर टूटा तो दिल है तेरे प्यार में।
Wow, so nice, beautiful. Please সবাই কমেন্ট করে জানাবেন এখানে রোদের সময় আসলে ভালো না বৃষ্টির সময় আসলে ভালো, তো আমি বুঝতেছি না, সবাই আমাকে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আমি যেমন করি এখানে বৃষ্টির সময় আসলে অনেকটা ভালো, অনেকটা পানি পাওয়া যাবে, তো পানি মানে তো এখানে মজা, পানি ছাড়া তো আর মজা করা যায় না।
सोए बारिशों में भीगे मेरे साथ क्यों तुम बताओ ना। ये झूठ पता था तुमको, भूल जाओगे तुम हमको, छोड़ने को था मैं मेरा हाथ क्यों तुम बताओ ना।
পানি এতটা পরিমাণে পরিষ্কার ছিল যা বলার বাইরে, তো অনেকটা মজা করলাম পানিতে নেমে।
जाओ छोड़ के मुझे तुम मेरे हाल।
तेरा कसूर था या मेरा
এখন আমরা হাঁটতে হাঁটতে চলে যাব জিরো পয়েন্ট জাফলংয়ের উদ্দেশ্যে। সেখানে গিয়ে আমরা দুপুরে খাবারটা খেয়ে নিব।
सब है कबूल सर झुका के मंजूर, कर तुम्हारी खुशी है मेरी हार में। तेरा कसूर था या मेरा कसूर, पर टूटा तो दिल है तेरे प्यार में। सब है कबूल सर झुका के मंजूर, कर तुम्हारी खुशी है मेरी हार में। जीते जी हम मर जाएंगे, ना मुड़ के कभी आएंगे, ना लेंगे नाम तुम्हारा दुनिया से गुजर
যেতে যেতে প্রায় আমাদের সময় শেষ। এখন আমরা চলে যাব সিলেট জাফলং জিরো পয়েন্ট।
जाएंगे, इससे पहले तुम हमें।
জাফলং জিরো পয়েন্ট যাওয়ার সময় গ্রামের রাস্তাগুলো অনেক সুন্দর। প্রায় আমরা জাফলং এসে পড়েছি। সামনে যে পাহাড়গুলো দেখতে পারতেছেন, তো এগুলো হলো ইন্ডিয়ানদের বাড়িঘর। তো তা একবার শেষ বর্ডারের মাথায় অনেক পাহাড় উঁচুতে বাড়িঘর করে আছে। সামনে যে আশেপাশে দোকানগুলো দেখতে পাচ্ছেন, তো অনেকগুলো হাজার হাজার দোকান এখানে। তো এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় ইন্ডিয়ান। তো যারা জানিতে ইচ্ছুক তো অবশ্যই হাতে করে টাকা নিয়ে আসবেন, আসলে অনেক জিনিস কিনতে পারবেন এখান থেকে। এই হলো আমাদের বাংলাদেশের জিরো পয়েন্ট শেষ মাথা, বাংলাদেশের পতাকা দেখতে পাচ্ছেন। আর এই হলো ইন্ডিয়ানদের বর্ডার গার্ড। ছবি তোলার জন্য যারা যারা ইচ্ছুক অবশ্যই এখানে যে আসেন, এখানে ফটোগ্রাফারদের সাথে কথা বলে নেবেন। এখন আমরা একটা নৌকা নিয়ে চলে যাব মায়াবী ঝর্ণা দেখার জন্য। প্রায় সেখানে যেতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, দেখি কি করা যায়। শেষ বিকেলের দিকে এতটা পরিমাণে রোদ ছিল যে চারিদিকে তাকানো এটা অসম্ভব হয়ে যায়। এখানে এসে দেখতে পেলাম যে এখানে কোনো পানি নেই ঝর্ণাতে, তো আবার রিটার্ন চলে আসলাম। আমাদের আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছে।
রাতের বেলা ইন্ডিয়ান বাড়িঘরগুলোতে যখন লাইট জ্বলে তখন খুব সুন্দর লাগে দেখতে, অনেক ভালো দেখা যায়। পাহাড়ের উপর থেকে তাকালে নিচের দোকানগুলো অনেক ছোট ছোট লাগে দেখতে, অনেক সুন্দর লাইট জ্বলতেছে। আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা জিরো পয়েন্টে নেমে দুইটা ছবি তুলে তখন আবার গাড়িতে। আবার যাওয়ার সময় নেমে একটা কফি খেলাম, কফি খেয়ে এখন আবার প্রায় শেষ আজকের মতো এখানে। আমাদের জন্য দোয়া করুন, আমি যেন এরকম নতুন নতুন ট্যুর দিয়ে আপনাদেরকে দেখাতে পারি। আজকের মতো এই পর্যন্তই।